মানুষ আপনাকে অপছন্দ করবে, আপনি এমন দুশ্চিন্তায় ভোগেন না, কারণ আপনি জানেন সবাইকে সন্তুষ্ট করা একত্রে সম্ভব নয়। আর তাই আপনি নিজেকে সমস্যায় ফেলে অন্যকে খুশি করাটাকেও জরুরি বলে মনে করবেন না এবং আপনার চিন্তায় ভারসাম্যতা বজায় থাকে। এর অর্থ হলো আপনি নিজের সিদ্ধান্ত বা কাজের জন্য বিভ্রান্ত বোধ করবেন না। আপনার ভেতরে কতটা পরিবর্তন আনা জরুরি সেটাও অনুভব করতে পারবেন। যখনই আপনি সেই পরিস্থিতির সম্মুখীন হবেন, তখন আপনি না চাইলেও দেখবেন আপনার ব্যবহারের পরিবর্তন চলে আসছে। আল্লাহ হাফেজ। কোনো ব্যবহার যদি আপনার জন্য ক্ষতিকারক হয় তবে তাকে ভুল বলে ধরা যেতে পারে। উদাহরণত হিসেবে বলা যায়, যে কোনো মূল্য ঝামেলা এড়িয়ে চলাটা কিছু মানুষের জন্য একদম ঠিক এবং এজন্য তাদের কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।